আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এই গাউনটা যদি আপনাদের পরিচিত, বাট নতুন প্রিন্ট আসছে, ঠিক আছে? আর এটা কিন্তু এখনো ডিসকাউন্ট প্রাইস আছে, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। তো এই গাউনটা দেখানোর আগে কয়েকটা কথা বলি। এই গাউনটা আপনারা দেখা যায় খুব হিট, বক্স কুচির গাউন, এটা খুব হিট, যার কারণে এটার অনেক কোয়ালিটি মার্কেটে পাচ্ছেন। বাট এইটা যেটা আছে এটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, কাপড়ের প্রিন্টগুলো খেয়াল করবেন, কাপড়ের কোয়ালিটিটা আসলে ধরলে বুঝতে পারবেন। আর খেয়াল করবেন গাউনের লেন্থ, ঘের, ঠিক আছে? লেন্থ হবে এটা 52-54, ঠিক আছে?
5200।
52-54 লেন্থ কিন্তু এটা আপনারা সব জায়গায় পাবেন না। এক দেন হচ্ছে ঘেরটা দেখবেন, এত ঘের কিন্তু অন্য কোথাও পাচ্ছেন না। বাকি কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। প্রিন্টের অংশটা কি কাপড় ভাইয়া?
অ্যালেক্সের চেরি
অ্যালেক্সের মধ্যে, আর বডিটা হবে চেরি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর বডিতে এরকম ডাবল লেয়ারের র্যাফেল হবে, হাতাটা ফুল হাতা, এখানে ফোল্ডিং করা, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। আর বডি সাইজ 36 থেকে 44, ঠিক আছে?
44
এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাচ্ছেন না, যেখানে আছে এটার অনেক কোয়ালিটি মার্কেটে পাওয়া যায়, দেখা যায় লম্বা কম, ঘের কম। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই কোয়ালিটিটা আপনারা অনেক জায়গায় পাবেন। এই কোয়ালিটিটা কিন্তু মার্কেটে 1400-1500 করে সেল হচ্ছে, বাট এখানে আপনারা পাচ্ছেন 1000-এ।
1000,
এইটা একটা আছে ব্ল্যাক, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটাও কিন্তু নতুন প্রিন্ট, ব্ল্যাকটা ফুল ম্যাচিং এ একটা দেখালাম, এইটা হচ্ছে নতুন প্রিন্ট, এটা একদম নতুন আসছে। প্রিন্টটাও সুন্দর, সাথে এই যে কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর লাগছে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাই। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, গ্রিনের মধ্যে মাস্টার্ড কম্বিনেশন, প্রাইসটা সেম।
1000,
ভিউয়ার্স এগুলো সব নতুন নতুন প্রিন্ট, দেখুন নতুন প্রিন্টগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগছে, সেম প্রাইস 1000 টাকা।
1000,
নেক্সট থাকছে হচ্ছে এই প্রিন্টটা, এটা আরো বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে, এটা আবার কন্ট্রাস্টে, হ্যাঁ বডিটা কন্ট্রাস্টে, সেম প্রাইস 1000।
50, 1000।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই প্রিন্টটা, অলিভ কালার।
ব্ল্যাকের উপরই
এই যে ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা কিন্তু একদম নতুন, কিছু আছে হিট প্রিন্ট রিকোয়েস্টের, ঠিক আছে, যেগুলো রিপিট আসছে ওগুলো রিকোয়েস্টের, আর এগুলো সব নতুন প্রিন্ট এবং খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এবার। প্রাইসটা তো একই 1000 টাকা।
1000,
এইটা একটা কালার আছে দেখুন, ওয়াও ভিউয়ার্স এটা কি সুন্দর, দেখুন ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করে বডিটা পিচ কালার, সেম প্রাইস 1000।
নতুন প্রিন্ট
নিতে হলে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস 1000 টাকা।
1000।
সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন মার্কেট 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।